আজকে আমরা কথা বলবো অফিসে ব্যবহার করার মতো কিছু সহজ ইংরেজি বাক্য নিয়ে। এর মধ্যে কয়েকটা কিছু বাগধারা হতে পারে, কয়েকটা খুব ইজি ইজি সহজ সহজ কিছু ইংরেজি বাক্যও হতে পারে। সো একদম দেরি না করে সবচেয়ে প্রথম বাক্যটা মনে করেন আপনি কাউকে বললেন I want to be ahead of the pack. Ahead of the pack মানে আমি সবার থেকে এগিয়ে থাকতে চাই। কেউ একজন কোনো একটা প্রজেক্ট করছে, আপনি তার থেকেও এগিয়ে থাকতে চান। তো সেই ধরনের সিচুয়েশনগুলোতে আপনি হয়তোবা বলতে পারেন I want to be ahead of the pack. So মনে করেন যে আপনার কোম্পানির একটা কম্পিটিটর আছে, আপনারা তো চাবেনই তাদের থেকে অ্যাহেড থাকতে, so ahead of the pack. এরপরে চাইলে মনে করেন আরেকটা খুবই সহজ বাগধারা আছে যেটা আপনারা ইউজ করতে পারেন, সেটা হচ্ছে ব্যাক টু স্কোয়ার ওয়ান। মনে করেন আপনারা সবাই মিলে একটা প্রজেক্ট করছেন, সেই প্রজেক্টে অনেকক্ষণ কাজ করতে করতে আপনারা অনেক দূর এগিয়ে গিয়েছেন, কিন্তু হঠাৎ করে এমন কিছু একটা হলো বা এমন কোনো একটা সমস্যা হলো যে সমস্যাটার কারণে আপনারা একদম প্রথম স্টেজে আবার ফেরত চলে গিয়েছেন। যে কিছু একটা হলো, মনে করেন একটা ফাইল ডিলিট হয়ে গেল বা অনেকগুলো ফাইল একসাথে ডিলিট হয়ে গেল, আর আপনারা একদম প্রথম ধাপে আবার ফেরত চলে গিয়েছেন। সেই সিচুয়েশনগুলোতে কিন্তু খুবই সহজে আপনি বলতে পারেন back to square one, we are back to square one. এরপরে মনে করেন আরেকটা খুব আনকমন একটা শব্দ বা এক দুটা শব্দ কম্বাইন করে আপনারা অনেক সময় শুনতে পারেন, বাট শুনে হয়তো বা অনেক সময় মনে হচ্ছিল যাচ্ছে এটার মানে কি। Ball park figure. Ball park figure মনে মনে হলো যে মনে করেন আপনারা আহ কোনো একটা জিনিসের আপনাদের এস্টিমেট দিতে হবে, একটা আনুমানিক হয়তো বা অ্যামাউন্ট বলতে হবে। সেই ক্ষেত্রে আপনারা যদি এক্স্যাক্ট নাম্বারটা বলতে না পারেন, একদম এক্স্যাক্ট যেই নাম্বারটা আছে, তাহলে কিন্তু আপনারা যে আনুমানিক একটা নাম্বার বলছেন এটা কিন্তু খুবই সহজে আপনি বল পার্ক নাম্বার অথবা বল পার্ক ফিগার এভাবে বলতে পারেন। তো মনে করেন আপনাকে হয়তো বা জিজ্ঞেস করা হলো যে এই পুরো একটা প্রজেক্ট আপনি করছেন, এই প্রজেক্টটা করতে আপনাদের কত টাকা লাগবে। সো আপনি এর জবাবে কিন্তু খুবই সহজে বলতে পারেন যে to give you a ball park number অথবা to give you a ball park figure, this project will come at about thirty thousand dollars. So এর মানে হলো যে আপনি তাদেরকে একটা আনুমানিক সংখ্যা বলছেন যে এই সংখ্যাটা এক্সাক্ট না হতে পারে, থার্টি থাউজেন্ডের আশেপাশে কিছু একটা হতে পারে। সো সেই ক্ষেত্রে আপনি to give you a ball park number অথবা to give you a ball park figure এভাবে বললে খুবই সহজে তাদেরকে বুঝিয়ে দিতে পারবেন যে এটা একটা এস্টিমেটেড নাম্বার। এরপরে মনে করেন অনেক সময় আপনারা আপনাদের অফিসে অনেকজনকে ইউজ করতে শুনেছেন না এটা, যে you need to see the big picture. So you need to see the big picture এর মানে কিন্তু এটা না যে আপনার খুব বড় কোনো একটা ছবি দেখতে হবে বা খুব বড় কোনো একটা পেন্টিং দেখতে হবে or anything, but to give you the you need to see the big picture এর মানে হলো যে মনে করেন আপনারা অনেকক্ষণ ধরে কোনো একটা প্রজেক্টে কাজ করছেন, কিছু একটাতে কাজ করছেন, আপনারা খুবই ছোট ছোট স্মল ডিটেলসে দেখা যাচ্ছে আপনারা তখন ফোকাস করছেন। অনেক সময় দেখা যায় যে এরকম ছোট ছোট ডিটেলসের উপর অনেকক্ষণ ধরে ফোকাস করলে আমরা বিগ পিকচারটা হারিয়ে ফেলি, বা ওভারঅল যে পিকচারটা আছে, একটা জেনারেল যে আইডিয়াটা আছে পুরো প্রজেক্টের বা যে কোনো একটা ইস্যুর, সেটা একটু হারিয়ে ফেলি। সো এই ধরনের সিচুয়েশনগুলোতে যখন আপনাকে কেউ বলছে যে you need to see the big picture, অথবা মনে করেন আপনি কাউকে বলছেন যে you need to see the big picture, এর মানে হলো যে আপনাদের জেনারেল আইডিয়াটাতে আবার ফেরত যেতে হবে বা আপনাদের ওই বড় পিকচারটা আবার দেখতে হবে, কারণ আপনারা এত ছোট ছোট বিষয়ে আটকে গেছেন যে আপনারা ওভারঅল আইডিয়াটা ভুলে যাচ্ছেন বা ওভারঅল ছবিটা বা ওভারঅল পিকচারটা আপনারা ভুলে যাচ্ছেন। এরপরে আরেকটা খুব ইন্টারেস্টিং একটা বাগধারা, বাই the book. মনে করেন আপনাদের অফিসে অডিট করতে আসলো কেউ, হয়তো বা কেউ আসলো দেখতে যে আপনারা ঠিকঠাক ভাবে সব টাকা খরচ করছেন নাকি, বা ঠিকঠাক ভাবে আপনাদের সবগুলো প্রসেস চলছে নাকি। আপনারা অডিটরদেরকে বললেন we do everything by the book. So এই বাই the book মানে হলো যে একটা বই আছে, সেই বই থেকে আমরা সবকিছু করছি তা না। অবশ্য এটাও কিছুটা এর কাছাকাছি যায় অর্থ। এর অর্থ হলো যে আমরা সবকিছু একদম নিয়ম মেনে করি। সো মনে করেন আপনাদের যদি একটা রুল বুক থাকতো, যেই রুল বুকের মধ্যে আপনাদের অফিসের সবগুলো নিয়ম লেখা, অথবা আপনাদের মতো অফিসে যারা যারা কাজ করে বা যত ধরনের অফিসেস আছে সেখানে যেই ধরনের রুলগুলো ফলো করা হয় সবগুলো রুল ফলো করেই আপনারা সব কাজগুলো করেন। তো মনে করেন আপনাদের অফিসে যদি এরকম অডিটররা আসে আর আপনাদেরকে এসে জিজ্ঞেস করে যে আচ্ছা তোমরা কোথায় টাকা খরচ করছো আমাদেরকে দেখাও, আপনারা যদি তখন ওদেরকে ওই জিনিসগুলো দেখিয়ে বলতে পারেন, বলেন যে we do everything by the book, এর মানে হলো যে আমরা সবকিছু একদম প্রপারলি নিয়ম মেনে বা নিয়ম কানুন যা যা আছে সবকিছু মেনে করি। এরপরে মনে করেন আরেকটা খুব কমন শব্দ আছে বা বাগধারা আছে, যেই বাগধারাটা আমরা অনেক সময় ইউজ করি, কাট থ্রোট কম্পিটিশন। সো মনে করেন যে আপনি একটা জায়গায় কাজ করছেন, একদম সিমিলার ধরনের বা সেম ধরনের আরেকটা কোম্পানি আছে যারা একই ধরনের কাজ করে। আরো হতে পারে যে অনেক ধরনের এমন কোম্পানি আছে যারা একই ধরনের কাজ করে। আপনি হয়তোবা বলতে পারেন we have cut throat competition. এর মানে হলো যে একদম গলা কাটা কাটা কম্পিটিশন, মানে তারাও খুব ভালো কাজ করছে, আমরাও হয়তোবা খুব ভালো কাজ করছি এবং একদম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আমাদের মধ্যে। So cut throat competition. এরপরে আরেকটা খুব ইন্টারেস্টিং বাগধারা বা আরেকটা খুব ইন্টারেস্টিং বাক্য আপনারা সবাই কিন্তু আপনাদের অফিসে খুব সহজে ইউজ করতে পারেন, সেটা হচ্ছে ইজি কাম ইজি গো। যে জিনিসটা আমরা খুব সহজে পাই সেই জিনিসটা আমরা খুব সহজে হারিয়েও ফেলি। সো মনে করেন যে এমন হতে পারে যে আপনি কোথাও গিয়েছেন, সেখানে হয়তোবা কোনো লটারিতে কত হতে পারে, পাঁচশো টাকা জিতলেন, মনে করেন একটা লটারিতে আপনি পাঁচশো টাকা জিতলেন, অ্যান্ড কোনো এক কারণে মনে করেন আপনি ওই টাকাটা জিতে আরেকটা জায়গায় গেলেন অ্যান্ড ওই জায়গাটাতে গিয়ে ওই টাকাটা চুরি হয়ে গেল। সো সহজেই আপনি যেই টাকাটা পেয়েছেন ওই টাকাটা খুব সহজেই আবার হারিয়েও গেল। So easy come easy go, এই ধরনের সিচুয়েশনগুলোতে আপনি খুবই সহজে চাইলে এই বাক্যটা বা এই বাগধারাটা ইউজ করতে পারবেন। আরেকটা খুব কমন আর ইজি একটা জিনিস যেটা অনেক ধরনের অফিসে অনেক সময় আপনারা ইউজ করতে শুনবেন অনেকজনকে, সেটা হচ্ছে গেম প্ল্যান। গেম প্ল্যান মানে কিন্তু ঠিক এটা না যে আপনি কোথাও খেলতে যাচ্ছেন আর সেই খেলতে যাওয়ার যেই সিচুয়েশনটা আছে সেখানে আপনার প্ল্যান কি, সেই প্ল্যানটা কেউ জানতে চেয়েছে, এটা কিন্তু ঠিক তেমন না। মনে করেন একটা অনেক বড় প্রজেক্ট আপনার হাতে আসলো বা অনেক ধরনের মানে খুব ইম্পর্টেন্ট একটা কাজ আপনার হাতে আসলো আর আপনার বস আপনাকে জিজ্ঞেস করলো what's your game plan. এর মানে হলো খুবই সহজ যে এই প্রজেক্টটা যে তুমি হাতে নিলা, এই প্রজেক্টে তুমি যা যা করবা তোমার প্ল্যান কি, তোমার একটা বিস্তারিত যে তোমার একটা প্ল্যান দরকার যে আমি এটা এভাবে করবো ওটা ভাবে করবো, ওই প্ল্যানটা কোথায়, এই সবগুলো প্ল্যানকে একত্রে গেম প্ল্যান বলে। সো আপনাকে যখন কোনো কিছুর আগে জিজ্ঞেস করা হয় হোয়াটস your game plan, এটার খুবই সহজ অর্থ হলো যে এই যে পুরো জিনিসটা তুমি করছো এটা তুমি কিভাবে করবা, এটা করার পর কি রেজাল্ট আসবে, তোমার গেম প্ল্যানটা কি, তোমার পুরো প্ল্যানিংটা আমাদেরকে দেখাও। সো এই পুরো প্ল্যানিং এর অর্থ হলো গেম প্ল্যান। আরেকটা খুব ইন্টারেস্টিং একটা বাগধারা আছে, ইনফ্যাক্ট আপনাদেরকে যখন আমি এই ভিডিওটা করে পড়াতে আসলাম এই বাগধারাটা আমিও নতুন শিখলাম, সেটা হচ্ছে corner the market. Corner the market কিন্তু এমন না যে কেউ একজন মার্কেটের কোনায় দাঁড়িয়ে আছে বা এরকম কিছু। কর্নার the market মানে হলো একটা নির্দিষ্ট মার্কেটকে পুরোপুরি ডমিনেট করা। মনে করেন যে বিদেশে আমরা যেমন অ্যামাজন ইউজ করি, অ্যামাজন ইউজ করে আমরা অনেক ধরনের জিনিসপত্র আনাই, জিনিসপত্র কিনি, একটা অনলাইন মার্কেট প্লেস। আর আপনারা যদি বলেন যে Amazon more or less corners the online market place অথবা corners the online retail market, এরকম ধরনের কিছু একটা যদি বলেন, এর মানে হলো যে এই যে অনলাইন মার্কেট প্লেসের ব্যবসাটা আছে, এই ব্যবসাটা পুরোপুরি অ্যামাজনের দখলে আছে, এটাতে অন্য কোনো ধরনের কম্পিটিটর এসে তাদের মতো ভালো কাজ করতে পারে না। সো এই ধরনের সিচুয়েশনগুলোতে যখন একটা মার্কেট পুরোপুরি একটা কোম্পানি ডমিনেট করে থাকে বা একটা কোম্পানি মোটামুটি দখল করে থাকে, তখন কিন্তু আপনি corners the market, Amazon corners the online retail market বা এই ধরনের বাক্যগুলো ইউজ করে এটা বোঝাতে পারবেন যে এই মার্কেটটা পুরোপুরি একটা কোম্পানির দখলে আছে, কর্নার্স the market. এরপরে এই বাগধারাটা কাউকে কখনো ইউজ করতে শুনেছেন নাকি আমাকে জানান, get down to business. Get down to business মানে হলো যে পুরো দমে কোনো একটা কাজ শুরু করে দেওয়া। সো অনেক সময় এমন হয় যে আপনি বলতে পারেন now that everyone's here let's get down to business, যে সবাই তো চলে এসছে, চলো আমরা পুরো দমে কাজ শুরু করে দিই, let's get down to business.
এরপরে মনে করেন আরেকটা খুব কমন বাগধারা, get something off the ground. এর মানে হলো যে কোনো কিছু শুরু করা, বা মনে করেন একটা প্রজেক্ট আপনি শুরু করতে যাচ্ছেন, let's get the project off the ground, যে এই প্রজেক্টটা শুরু করে দিই বা এই প্রজেক্টে কাজ করা শুরু করে দিই। এর মতো একটা একটু উল্টো অর্থওয়ালা একটা বাগধারা আছে যে মনে করেন আপনারা অনেকক্ষণ ধরে একটা প্রজেক্টে কাজ করলেন, কিন্তু প্রজেক্টটা পুরোপুরি ফেল হলো। কাজ করলেন কাজ করলেন কাজ করলেন, একদম শেষের দিকে এসে কিছু একটা হলো এন্ড সব এফার্ট, এত যে কষ্ট আপনারা করলেন, পুরো এফার্টটা নষ্ট হয়ে গেল। গো ডাউন the drain. এই ধরনের সিচুয়েশনে যখন আপনাদের অনেকক্ষণের পরিশ্রম, অনেকক্ষণের কাজ শেষমেশ গিয়ে একদম কোনোই ফলাফল দেয় না বা একদমই ওয়েস্ট হয়, তখন আপনারা বলতে পারেন it went down the drain বা it all went down the drain. এর মানে হলো যে পুরো এফার্টটা একদম ড্রেনের মধ্যে গিয়েছে, যে কোনো কাজ হয় নাই, সবকিছু একদম ফেল হয়েছে। আরেকটা খুব কমন বাগধারা আমরা অনেক সময় অনেকজনকে ইউজ করতে শুনি। মনে করেন যে আপনার অফিসে এমন কেউ আছে যে সবসময় তার থেকে যতটুকু আশা করা হয় তার থেকে অনেক বেশি কাজ করে। Go the extra mile. মনে করেন আপনার একজন কলিগ আছে যাকে নিয়ে আপনি বলতে চান my colleague always goes the extra mile with his projects. এর মানে হলো যে সে, আমার যে কলিগটা আছে, সে তার প্রজেক্টগুলো নিয়ে সবসময় অনেক এক্সট্রা খাটাখাটনি করে, অনেক এক্সট্রা কষ্ট করে। He always goes an extra mile, যে অনেক বেশি এক্সট্রা খাটে, ওর থেকে যেটা এক্সপেক্ট করা হয় তার থেকেও বেশি সে কষ্ট করে। এরপরে মনে করেন যে আপনার কোনো একটা কলিগ হতে পারে এমন যে আপনার থেকে কিছু একটা নিয়ে একটু সাহায্য চাইতে আসলো, কিন্তু কোনো এক কারণে, কোনো একটা আনফর্চুনেট কারণে আপনি হয়তোবা তাকে সাহায্য করতে পারবেন না। আপনি বলতে পারেন my hands are tied. My hands are tied মানে হলো আমার হাতগুলো বাঁধা, আমি এখানে আসলে তোমাকে হেল্প করতে পারবো না। অনেক সময় দেখা যায় যে কোনো সিচুয়েশনে যদি আপনার থেকে কেউ একজন সাহায্য চায় বা হেল্প চায়, বাট ওই সিদ্ধান্তটা অ্যাকচুয়ালি আপনার উপর না, আপনারও উপরে কারোর উপর, মনে করেন আপনারও বসের হাতে, আপনার হাতে না, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন my hands are tied, যে আমার হাতগুলো বাঁধা, এখানে আসলে আমি তোমাকে খুব একটা বেশি হেল্প করতে পারছি না। এরপরে আরেকটা খুব কমন একটা বাগধারা আছে, সেটা হচ্ছে in a nutshell. In a nutshell, I am sure আপনারা সবাই জানেন যে এর মানে কি। অনেক সময় দেখা যায় যে আপনি অনেকক্ষণ ধরে অনেক কিছু বললেন, হ্যাঁ, এরপরে আপনি একদম লাস্টের দিকে এসে সামারাইজ করতে চান, যা যা বলেছেন সবকিছু খুব সংক্ষেপে একবার রিপিট করে দিতে চান, তখন আপনি বলতে পারেন ইন আ নাটশেল, বা আপনি যদি শুরু থেকে বলেন in a nutshell this is what I have to say, তারপর বলবেন ছোট্ট একটা সামারি দিয়ে দিবেন যে এটা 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 এটা। সো অনেকক্ষণ ধরে আপনি যদি কথা বলে থাকেন, তার লাস্টে এসে আপনি যদি তাকে সামারাইজ করতে চান বা একদম সংক্ষেপে তাকে একবার বলে দিতে, সেই জিনিসটা বলে দিতে চান, তাহলে ইন আ নাটশেল মানে হলো যে সবকিছুকে আমি যদি সংক্ষেপে বলতে চাই তাহলে X Y Z. So in a nutshell.
এরপরে আরেকটা খুব কমন একটা ইডিয়াম আছে যেটা আমরা অফিসে ইউজ করি, ইন ফুল সুইং। সুইং শব্দটা দোলনা, কিন্তু এখানে যখন আপনি ইউজ করছেন যে মনে করেন work is going on in full swing, এর মানে হলো যে একদম পুরো দমে কাজ চলছে। বা অনেক সময় এমন হয় না যে আপনারা সবাই মিলে কাজ করছেন অ্যান্ড এক পর্যায়ে গিয়ে সবকিছু একদম পিক কাজের লেভেলে আছে, মানে একদম হাই লেভেলের কাজ চলছে, সবাই খুবই ব্যস্ত, একদম পিক অ্যাক্টিভিটি। ওই ধরনের সময়গুলোতে আপনি বলতে পারেন work is going on in full swing, যে সবাই একদম তাদের পুরাটা দিয়ে এখন কাজ করছে, সবচেয়ে অ্যাক্টিভলি এখন কাজ করছে। So work is going on in full swing. এরপরে আরেকটা আনকমন একটা বাগধারা আমি শিখতে পারলাম আপনাদেরকে এটা শেখানোর সময় এসে, যে ইন the driver's seat. খেয়াল করে দেখবেন এখানে কিন্তু এই বাগধারাটা শুনলেই বোঝা যায় যেটার অর্থ কি হতে পারে। মনে করেন একটা প্রজেক্ট আছে, আপনি যদি চিন্তা করেন যে একটা গাড়ি হচ্ছে, গাড়িটা হচ্ছে প্রজেক্ট বা গাড়িটা হচ্ছে টিম, অ্যান্ড গাড়ির মধ্যে আপনার ড্রাইভার সিটে একজন আছে আর বাকিরা প্যাসেঞ্জার সিটে আছে। যারা প্যাসেঞ্জার সিটে আছে তারা কিন্তু গাড়িটাকে কোথাও ড্রাইভ করে নিয়ে যেতে পারবে না। যে ড্রাইভার সিটে আছে তার হাতেই কিন্তু পুরো নিয়ন্ত্রণ, তার হাতেই পুরো কন্ট্রোল। সো যখন আপনারা বলেন যে he is in the driver seat of the project, তখন কিন্তু আপনি মিন করছেন যে এই প্রজেক্টের পুরো কন্ট্রোলটা ওর হাতে, সে যেটা করে বাকিদেরকে সেটা শুনতে হয়। So he is in the driver seat of the project মানে এই পুরো প্রজেক্টের কন্ট্রোলটা বা নিয়ন্ত্রণটা অ্যাকচুয়ালি ওর হাতে। আরেকটা আরেকটা খুব কমন বাগধারা আছে, যে বাগধারাটা আমি জানি যে আপনারা জানেন, এটা হলো keeping your eye on the ball অথবা keeping your eye on the prize. এর মানে হলো যে মনে করেন আপনার একটা গোল আছে যে এটা আমি চাই বা এটা আমার করতে হবে, আপনার চোখ বা আপনার যে মনোযোগটা আছে, আপনার যে ফোকাসটা আছে সেটা শুধুমাত্র ওইটার উপর। So keeping your eye on the prize, যে আপনি একদম মনোযোগী হয়ে সেই প্রাইজটার জন্য বা সেই গোলটার জন্য কাজ করছেন। So keeping your eye on the prize অথবা keeping your eye on the ball, দুটোরই অর্থ হলো একদম ফুল মনোযোগ দিয়ে কোনো একটা কাজ করা। আরেকটা খুব আনকমন একটা বাগধারা আছে, আমি জানি না এটা আপনারা জানেন নাকি, সেটা হচ্ছে লার্ন the ropes. মনে করেন আপনি একটা জায়গায় নতুন কাজ করতে আসলেন, এখানে কিন্তু খেয়াল করে দেখবেন আমি বলছি যে লার্ন the rope, এখানে কিন্তু রোপ যদি আমরা একদম ইজি অর্থ চিন্তা করি এর মানে হচ্ছে দড়ি, বাট এখানে কিন্তু দড়ির সাথে কোনো সম্পর্ক নেই। খেয়াল করে দেখবেন যে একটা অফিসে যখন একজন নতুন কাজ করতে আসে, বা মনে করেন আপনি নতুন কাজ করতে গেলেন অ্যান্ড আপনি হয়তো বা কাউকে বললেন I am still learning the ropes at this workplace বা I am still learning the ropes of my new job. এর মানে হলো যে আমি এখনো একদম শুরুর পর্যায়ে যেই কাজগুলো থাকে আমি এখন সবকিছু বুঝে উঠছি, যে আমি একটা নতুন অফিসে গেলাম, আমি এখনো কিভাবে কি হয় বা কিভাবে কোন কাজটা করা হয় সেটা মাত্র শিখছি, এখনো আমি খুব একটা প্রফেশনাল হয়ে যাইনি, আমি এখনো মাত্র শিখছি। সো তো এই ইনিশিয়াল লেভেলে যখন আপনি মাত্র কোনো একটা জায়গায় গিয়ে নতুন জিনিসগুলো শিখছেন, যে কাজগুলো ওখানে কিভাবে করা হয় সেটা শিখছেন, সেই পর্যায়ে কিন্তু আপনি বলতে পারেন I am still learning the ropes.
সিমিলারলি যদি অন্য কেউ আপনার সিচুয়েশনে থাকে এবং সে শিখছে একদম নতুন এক নতুন একটা জায়গায় গিয়ে যে ওখানে কিভাবে কি করা হয়, কিভাবে কোন কাজগুলো করা হয়, তখন তার ব্যাপারেও আপনি বলতে পারেন যে he is learning the ropes of this workplace অথবা he is learning the ropes of his new job. So এই সবগুলোরই অর্থ হলো যে আমি একটা নতুন জায়গায় গিয়েছি বা সে একটা নতুন জায়গায় গিয়েছে আর আমি কেবলমাত্র শিখছি এখন যে এই অফিসটাতে বা এই জায়গাটাতে কিভাবে কি হয়, কোন জিনিসগুলো কিভাবে করতে হয়। So I am learning the ropes. এরপরে অনেক সময় একটা নতুন প্রজেক্ট নিয়ে আপনি হয়তো বা এটা কাউকে বলতে শুনেছেন, the new project is not going to fly. এর মানে কিন্তু এটা না যে নতুন প্রজেক্টটা উড়বে না, টেকনিক্যালি না, বাট কিছুটা কাছাকাছি। কারণ আপনি যখন একটা প্রজেক্ট নিয়ে বলেন যে this is not going to fly বা কোনো একটা প্ল্যান নিয়ে বলেন this is not going to fly, এর সহজ অর্থ হলো যে এই প্রজেক্টটা আসলে কাজ করবে না। সো আপনি not going to fly মানে এটা বলছেন না যে জিনিসটা উড়বে না, বাট আপনি ইনডিরেক্টলি বোঝানোর চেষ্টা করছেন যে এই প্রজেক্টটা বা এই জিনিসটা আসলে কাজ করবে না, not going to fly. এরপরে আরেকটা একটু ভিন্ন ধরনের বাগধারা আছে, অন the same page বা being on the same page. মনে করেন যে আপনি বললেন কাউকে যে I am on the same page, এর মানে হলো যে সে ব্যাপারটা যেভাবে দেখছে আপনিও ঠিক ব্যাপারটা সেভাবেই দেখছেন, বা আপনি তার সাথে পুরোপুরি একমত, বা আপনি মোটামুটি সে যেভাবে দেখছে সেভাবেই দেখছেন, একদম সহজ কথা। সো সেই ধরনের সিচুয়েশন গুলোতে আপনি বলতে পারেন I am on the same page as you, or অথবা আপনি সিম্পলি এটাও বলতে পারেন অন the same page, যে আমি তোমার সঙ্গে একমত। এরপরে আরেকটা খুব কমন বাগধারা আছে, আউট ইন the open. মনে করেন যে কোনো একটা জিনিস যেটা আগে হয়তো বা একটু গোপন ছিল, আগে একটু সিক্রেট ছিল, সেটা এখন সবাই মোটামুটি জেনে গিয়েছে বা সেটা এখন আর সিক্রেট নেই। সো সেই ধরনের সিচুয়েশন গুলোতে আপনি খুবই সহজে চাইলে the matter is out in the open, the issue is out in the open. So দুটোই বলতে পারেন, দুটোরই অর্থ হলো যে ব্যাপারটা এখন আর আগের মতো গোপনীয় নেই। এরপরে আরেকটা খুব কমন একটা বাগধারা আছে, সেটা হলো put all your eggs in one basket. এর মনে করেন যে আপনি আপনার সব ধরনের এফার্ট বা আপনি যত এফার্ট দেওয়ার বা যত কাজ করার সব কিছু জাস্ট একটা মাত্র জিনিসে দিয়ে দিচ্ছেন বা একটা মাত্র প্রজেক্টে দিয়ে দিচ্ছেন। সো এতে করে কি হয় যে আপনি যদি ওই প্রজেক্টটাতে ফেল করেন তাহলে আপনার সবকিছুই ফেল হয়ে যাবে। সো আপনি এরকম যদি আপনার সব এফার্ট এক জায়গায় দেন বা সব কষ্ট একদম একটা বাস্কেটে দেন, সেই সিচুয়েশন গুলোতে বলা হয় to put all your eggs into one basket. আরেকটা খুব মজার বাগধারা আমি আজকে শিখতে পারলাম, সেটা হচ্ছে put the cart before the horse. খেয়াল করে দেখবেন যে আমরা যদি একটা ঘোড়ার সাথে একটা ঠেলাগাড়ি লাগিয়ে রাখি তাহলে ঠেলাগাড়িটা সাধারণত ঘোড়ার পিছে হয়, রাইট? কিন্তু এই ভাগ বাগধারাটা হচ্ছে to put your cart before the horse, যে আপনি যদি ঠেলাগাড়িটাকে ঘোড়ার আগে রেখে দেন। সো এটা পড়েই কিন্তু বোঝা যায় যে এটার অর্থ কি হতে পারে, যে একটা জিনিস একটা সিকোয়েন্সে বা এক অর্ডারে করার কথা, কিন্তু আপনি যেটা পরে করার কথা সেটা আগে করে ফেলছেন। যে মনে করেন দুই নম্বর কাজ আগে আপনার পরে করার কথা কিন্তু আপনি সেই কাজটা আগে করে ফেলছেন এবং যে কাজটা আগে করার কথা সেই কাজটা তার পরে করছেন। সো রং অর্ডারে যখন আপনারা কোনো কাজ করেন তখন কিন্তু সহজেই এই বাগধারাটা ইউজ করতে পারেন যে to put the cart before the horse. এরপরে মনে করেন যে কেউ একজন খুব ভালো একটা কাজ করলো, খুব ভালো করে একটা প্রজেক্ট করলো, এন্ড আপনি তাকে নিয়ে বলতে চান you raised the bar. You raise the bar মানে হলো যে কাজটা সাধারণত যেই লেভেলে করা হয় তার থেকে আরো অনেক বেশি ভালো সে করেছে, এন্ড এখন সে বারটাকে রেজ করে দিয়েছে। বাকি যারা আছে তারা যখন এই কাজটা করবে তাকে এখন এই নতুন বারের সাথে বা এই নতুন স্ট্যান্ডার্ডের সাথে মিলিয়ে কাজটা করতে হবে, তাদেরকে আরো ভালো করে কাজটা করতে হবে। সো যখন এরকম সাধারণভাবে যেই লেভেলে কাজটা করা হয় তার থেকে আরো অনেক ভালো করে যদি কেউ কাজ করে, তাকে যদি আপনি প্রশংসা করতে চান আপনি কিন্তু তাকে খুবই সহজে বলতে পারেন you raised the bar of the job, অথবা জাস্ট সিম্পলি এটাই বলতে পারেন যে you raised the bar. এর মানে হলো যে সাধারণভাবে যে কাজটা করা হয় তার থেকে আরো অনেক ভালো করে তুমি এই কাজটা করেছো। এরপরে মনে করেন যে আপনি হয়তো বা কাউকে বলতে চা বলছেন যে you are rocking the boat. মনে করেন যে আপনি যদি ইমাজিন করেন আপনার কাছে একটা বোট আছে, সেই বোটে সবাই আছে, সেটাকে সেই বোটটাকে যদি কেউ রক করে বা নাড়ানাড়ি করে, মানে যে সেটা যে একটা খুব একটা স্থির অবস্থায় ছিল, একটা শান্ত অবস্থায় ছিল, আপনি কিন্তু সেই অবস্থাটাকে নষ্ট করে দিচ্ছেন। সো মনে করেন যে এরকম কোনো প্রজেক্টের ক্ষেত্রে বা অফিসের ক্ষেত্রে যদি কেউ এরকম কাজ করে থাকে যে সবকিছু একদম ভালোভাবে চলছে, ঠিকঠাক ভাবে চলছে, কেউ একজন এসে সব ওই শান্তিটা নষ্ট করে দিচ্ছে বা জিনিসপত্রকে একটু উল্টাপাল্টা করে ফেলছে, তখন কিন্তু আপনি বলতে পারেন you are rocking the boat. মানে হলো যে তুমি এখানে যে শান্ত পরিস্থিতিটা আছে, যে হারমোনিটা আছে, সেটাকে নষ্ট করে ফেলছো, you are rocking the boat. এরপরে আরেকটা খুব কমন বাগধারা আছে, সেটা হচ্ছে safe bet. It's a safe bet to think that this project is going to go well. এর মানে হলো যে মোটামুটি মনে করেন যে এই প্রজেক্টটা নিয়ে বেট করা, যে এই প্রজেক্টটা ভালো হবে, এটা সেফ। সেফ বেট আমরা সেই ধরনের সিচুয়েশন গুলোতে ইউজ করি যেখানে আমাদের মনে হয় যে এই বেটটা আমাদের জেতার খুব ভালো সম্ভাবনা আছে। আমরা বলি যে it's a safe bet to think the project is going to go well. এর মানে হলো যে এই প্রজেক্টটা নিয়ে বেট করা আসলে খুবই সেফ, কারণ এই প্রজেক্টটা সাকসেসফুল হওয়ার বা সফল হওয়ার চান্সই সবচেয়ে বেশি। লাস্ট একটা যে বাগধারা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে being on the same boat. মনে করেন যে আপনি একটা খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছেন অফিসে, আপনার একজন কলিগও আছে যে সেম ধরনের কঠিন পরিস্থিতিতে আছে। মনে করেন আপনার বস ভালো না আর আপনার কলিগের বসও ভালো না। সো এই ধরনের সিচুয়েশন গুলোতে আপনি কিন্তু বলতে পারেন we're on the same boat, যে ও যেভাবে সাফার করছে বা আপনার কলিগ যেভাবে কষ্টে আছে আপনিও ঠিক সেভাবে কষ্টে আছেন। So you guys are on the same boat. আজকে কিন্তু আমরা একটা লম্বা ক্লাসের মাধ্যমে শিখলাম যে আমরা একটা অফিসে কোন কোন ধরনের বাগধারাগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমাদের অফিসে ইউজ করতে পারি।
এছাড়াও কিন্তু আরো হাজারটা বাগধারা আছে যে বাগধারাগুলো আপনি খুবই সহজে চাইলে অফিসে ইউজ করতে পারেন। আমাকে কমেন্ট সেকশনে এখনই জানাবেন যে আর কোন কোন ধরনের বাগধারা আপনাদের জানা আছে, যে বাগধারাগুলো আপনাদের মনে হয় আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে অফিসে Professional English ব্যবহার করার জন্য ইউজ করতে পারবেন। আমি কিন্তু আপনাদের সবার অ্যান্সারের অপেক্ষায় থাকবো। See you in the next class.